আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের ফেভারিট চ্যানেল ট্রেডিং চার্ট, এখান থেকে আমরা <clears throat> most popular যে ভিডিওগুলো আছে সেখান থেকে আমরা কমেন্টে যেসব যারা ভিউয়াররা যেসব কোশ্চেন করেছেন তাদের কোশ্চেনের অ্যান্সার আমরা দেওয়ার চেষ্টা করব। তো চলেন আমরা এখানে ট্রেডিং চার্টের চ্যানেলে গেলাম, যাওয়ার পরে মোস্ট পপুলার ভিডিওতে গেলাম। এখানে ট্রেডিং কিভাবে ট্রেডিং শুরু করবেন, আচ্ছা এই ভিডিওতে আমরা যাই। এই ভিডিওতে কি কি কমেন্টস আছে আমরা দেখি।
যে আমরা বলেন না অনেকে মেসেজ করে যে ভাইয়া আমি পনেরোটা।
এই ভিডিওতে যা যা কমেন্টস আছে আমরা কমেন্টসের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ওকে, সো আচ্ছা প্রথমে দেখেন, ভাই আপনি অন্য কারো মতো মিথ্যা আশা না আশা না দিয়ে সত্য কথাগুলো বলার কারণে আপনার আমার এত ভালো লাগে। আচ্ছা, আপনার বোঝানোর ধরনটা অন্যদের থেকে আলাদা। গত এক বছর বিদেশে শিখতে পারছি আপনার ভিডিও জাস্ট দুই দিন হয় দেখছি, আমার এক বছরের কষ্ট। আচ্ছা, আরে ভাই কোশ্চেন কই, সবাই তো দেখি শুনাম। আচ্ছা ভাই আপনার মতো ইউটিউবে এত ভালোভাবে বোঝানোর মতো কেউ নাই। আচ্ছা আমি সাধারণত কমেন্ট করি না। আচ্ছা ভাই আপনার কোশ্চেন পেয়েছি যে প্রথম থেকে শিখতে চান। আচ্ছা ভাই ট্রেডিং এর জগৎ অনেক সহজ মনে করেছিলাম, কিন্তু আপনার ভিডিও দেখার পর ট্রেডিং আসলে শিখতে হবে, তাই একদম শুরু থেকে শিখতে চাই, কিভাবে কি শিখবো একটু বলবেন ভাই। হ্যাঁ, তো এই ভাইটা যে কোশ্চেন করেছেন, তো এই ভাইয়ের কোশ্চেনের একটা শর্ট অ্যান্সার দেই যে কিভাবে আপনারা আপনি শুরু করবেন আর কি। তো ট্রেডিং আসলে আপনার শুরু করার জন্য প্রথমে বেসিক থেকে আপনাকে জানতে হবে যে ফরেক্স মার্কেট বা ট্রেডিং জগৎটা আসলে কি, বা যে কোনো আপনি বিভিন্ন মার্কেট আছে, যেমন ফরেক্স মার্কেট, স্টক মার্কেট, হ্যাঁ তো আপনার কমোডিটি মার্কেট, তো এগুলো আপনার বিভিন্ন মার্কেট আছে, আপনাকে যে কোনো একটা চুজ করতে হবে। সাপোজ আপনি ফরেক্স চুজ করলেন, তো ফরেক্স মার্কেট সম্পর্কে আপনাকে জানতে হবে যে কিভাবে ফরেক্স মার্কেটটা রান হয়, কি কি ধরনের সেশনস আছে, মানে কিভাবে বেচাকেনা হয়, কিভাবে দাম কমা বাড়া হয়। তো এই জিনিসগুলো আপনি যখন বেসিক জানবেন, বেসিক জানার পরে আপনি হচ্ছে এরপরে হচ্ছে টুলস, যে আপনি কিভাবে কেনা বেচা হয় বা কিভাবে ফরেক্সে লাভ লস হয়, এই বেসিকগুলো যখন জানলেন তখন আপনি টুলস ইউজ করতে হবে। যে আপনি একটা টুলস যেমন হচ্ছে এক্সনেস বলেন বা এক্সএম বলেন বা হচ্ছে টিকমিল, বিভিন্ন ব্রোকার আছে, এই ব্রোকারদের মাধ্যমে আপনাকে অ্যাকাউন্ট করতে হবে। ধরেন আপনি যখন একটা ব্যাংকে অ্যাকাউন্ট করেন তখন কি করেন, ব্যাংকে গিয়ে আপনি আপনার ইনফরমেশন দিয়ে অ্যাকাউন্ট করেন, এরপরে আপনি ব্যাংকে টাকা জমা রাখেন, আবার আপনি উত্তোলন করেন। তো সেমভাবে আপনি একটা ব্রোকারে আপনাকে সমস্ত ইনফরমেশন দিয়ে আপনাকে অ্যাকাউন্ট করতে হবে। ব্রোকার অ্যাকাউন্ট করার পরে আপনাকে ডিপোজিট করতে হবে। তো ডিপোজিট করার পরে আপনি হচ্ছে সেখানে যে ইনস্ট্রুমেন্টে আপনি বাই সেল করতে চাচ্ছেন, যেমন ফরেক্স বলেন বা গোল্ড বলেন, সেখানে আপনি কেনাবেচা করে বাই সেল করে আপনি প্রফিট করতে পারবেন। এটাই হচ্ছে ট্রেডিং। ট্রেডিং মানে হচ্ছে বেচা কেনা করা, যে কোনো ট্রেডিং হতে পারে। আপনার রড সিমেন্ট ট্রেডিং হয়, যেমন রড সিমেন্ট কেনা বেচা করলে ওটা হচ্ছে রড সিমেন্টের ট্রেডিং, ঠিক আছে। তো আপনি যখন ট্রেডিং করতেছেন, ট্রেডিং মানেই কিন্তু কেনা বেচা করা। তো আপনি শেয়ার মার্কেটে যদি আপনি কেনা বেচা করেন তাহলে শেয়ারের ট্রেডিং, আপনি যদি ফরেক্স মানে কারেন্সিতে কেনা বেচা করেন তাহলে ফরেক্স ট্রেডিং। তো এরকমভাবে এটা হচ্ছে ট্রেডিং। ওকে, তারপরে আমরা যাই। ভাই আমার একটা কথা ছিল, আপনার এই ট্রেডিং ভিডিওগুলো একটি প্লে লিস্ট তৈরি করে দিন প্লিজ, তাহলে আপনার ভিডিওগুলো আমি স্টেপ বাই স্টেপ দেখতে পারবো। এবার বুঝতে পারছি না কোনোটার কোনো ভিডিও, প্লিজ ভাই প্লে লিস্ট তৈরি করে দিন, তাহলে আমি বুঝতে পারবো। আচ্ছা, আশা করি এখানে যে প্লে লিস্টটা পাবেন, এই যে প্লে লিস্ট যদি আমরা এখানে ক্লিক করি, এই যেখানে প্লে লিস্ট দেখতে পারতেছেন, এই যেখানে প্লে লিস্ট আছে কয়েকটা, successful professional trader, forex trading এর প্লে লিস্ট, অ্যাকাউন্ট ওপেনের একটা প্লে লিস্ট আছে, basic to advance trading free course, হ্যাঁ, world best trading strategy for any trader, এই যে এগুলো প্লে লিস্ট। তো আপনি প্লে লিস্টে ক্লিক করলেই আপনি প্লে লিস্টগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা, তারপরে ভাই বলছে, ভাই আমার একটি কথা ছিল, আপনার এই ট্রেডিং ভিডিওগুলো একটি প্লে লিস্ট, ও সরি এটা তো করলাম, ট্রেডিং অ্যাকাউন্ট খুলে খুলে কিভাবে এবং প্রথম ইনভেস্ট কেমন অ্যামাউন্ট হবে এটা নিয়ে একটু ভিডিও বানান ভাই। আচ্ছা, ট্রেডিং অ্যাকাউন্ট কিভাবে খুলবেন, তো খোলার ওয়ে হচ্ছে আপনি প্রথমে আপনি এক্সনেস অ্যাপটা হচ্ছে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। এক্সনেস খুলে আপনি ওইখানে সাইন আপ করলে আপনার সমস্ত ইনফরমেশন দিয়ে আপনি সাইন আপ করবেন। সাইন আপ করে আপনি M T five, MetaTrader five, M T five হচ্ছে গুগল প্লে স্টোর থেকে আবার ডাউনলোড করবেন। এমটি ফাইভ ডাউনলোড করে আপনি এক্সনেসে যে অ্যাকাউন্ট করছেন ওই এক্সনেসে আপনাকে একটা ট্রেডিংয়ের অ্যাকাউন্ট করতে হবে। মানে এক্সনেসে যে অ্যাকাউন্ট করলেন এরপরে আপনি ট্রেডিংয়ের অ্যাকাউন্ট করবেন। ট্রেডিং অ্যাকাউন্ট আইডি পাসওয়ার্ড দিয়ে আপনার হচ্ছে করতে হবে। আপনি যখন জিরো স্প্রেড বা হচ্ছে আমি প্র্যাকটিক্যালি দেখা দিতে পারবো বা আপনি ইউটিউবে সার্চ দিলেও পেয়ে যাবেন। তো আপনার এক্সনেসের যে জিরো স্প্রেড অ্যাকাউন্ট বলেন বা স্ট্যান্ডার্ড অ্যাকাউন্ট বলেন, যে অ্যাকাউন্ট আপনি খুলবেন সেইখানে আপনি অ্যাকাউন্ট খোলার পরে আপনি ওখানে ডেমো একটা অ্যাকাউন্ট খুলবেন। ডেমো অ্যাকাউন্টের আইডি পাসওয়ার্ড এবং লগ ইন ক্রেডেনশিয়াল আপনি এমটি ফাইভে এসে আপনাকে লগ ইন করতে হবে, এমটি ফাইভে এসে আপনাকে অ্যাড করতে হবে। তো অ্যাড করলে আপনি এমটি ফাইভে ট্রেডিং শুরু করতে পারবেন। অবশ্যই আপনি প্রথমে ডেমো অ্যাকাউন্ট দিয়ে শুরু করবেন, এরপরে যখন আপনি আস্তে আস্তে প্র্যাকটিস করে বুঝতে পারবেন যে হ্যাঁ আপনি মোটামুটি ট্রেডিং বুঝেছেন, তখন তার তখনই একমাত্র আপনি রিয়েল অ্যাকাউন্ট মানে রিয়েল মানি হচ্ছে ঢোকাবেন। কিন্তু অবশ্যই প্রথমে অল্প অ্যামাউন্ট ঢোকাতে হবে। আচ্ছা, thanks sir, আপনি ওকে, এখন আমরা পরেরটা দেখি। একটা বিষয় জানার খুব ইচ্ছা, তা হলো কোন অ্যাপস সবচেয়ে বেস্ট হবে এবং অ্যাপসের মার্কেট ট্রেডিং বা অন্যান্য ট্রেডিং যেগুলো আছে এগুলো কি কম্পিউটার দ্বারা নিয়ন্ত্রিত? কিভাবে বুঝবো কোনগুলো আসল ট্রেডিং আর কোনগুলো কম্পিউটার দ্বারা নিয়ন্ত্রিত? আচ্ছা, এই ভাইয়া খুবই একটা সুন্দর কোশ্চেন করেছেন। হ্যাঁ, তো এই কোশ্চেনটা আমরা দেখি। আসলে একটা বিষয় জানার ছিল, তা হলো কোন অ্যাপস সবচেয়ে বেস্ট হবে এবং আপনার মার্কেট ট্রেডিং বা অন্যান্য ট্রেডিং এ আছে এগুলো কি কম্পিউটার দ্বারা নিয়ন্ত্রিত? মানে উনি বুঝাইছে যে আসলে আমি যেই আমি যে ট্রেডিং অ্যাকাউন্টটা করব, হ্যাঁ, তো সেই অ্যাকাউন্টটা কি আসলে আমি ট্রেডিং যখন করতেছি, বাই সেল করতেছি, সেই বাই সেলটা কি আসলে আমার মার্কেটে এক্সিকিউশন হচ্ছে নাকি অনলি কম্পিউটার সফটওয়্যারেই শুধুমাত্র এটা সীমাবদ্ধ থেকে যাচ্ছে? ওনার কোশ্চেন হচ্ছে এটা, বুঝছেন? ওনার কোশ্চেন হচ্ছে যে আমরা যে ট্রেডিং অ্যাকাউন্টটা করতেছি, হ্যাঁ, সাপোজ এক্সনেসে আমি অ্যাকাউন্ট করলাম, এক্সনেসে আমি যখন বাই সেল করতেছি, তো ওই বাই সেলটা কি অ্যাকচুয়াল যে ফরেক্স মার্কেট সেই মার্কেটে কি এক্সিকিউট হচ্ছে? মানে আমি ধরেন কারেন্সি ইউরো কিনলাম, ইউরো ইউএসডিতে আমি ইউরো কিনলাম, তো ইউরো কিনলে কি আমার আসলে কি ইউরো ট্রানজেকশন হচ্ছে নাকি শুধুমাত্র সফটওয়্যারেই এটা ওদের সফটওয়্যারে শো করতেছে, ট্রানজেকশন অ্যাকচুয়ালি হচ্ছে কি হচ্ছে না? তো আসলে দেখেন এক্সনেসে আসলে ট্রানজেকশন অ্যাকচুয়ালি তারা করাচ্ছে কিনা এটা আসলে কেউ বলতে পারবে না। এক্সনেসের ভেতরে যে যারা আছে তারাই একমাত্র হয়তোবা বলতে পারবে, বাট এক্সনেসের বাইরে যারা ট্রেড করে শুধুমাত্র এক্সনেসে, তারা কিন্তু আসলে কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে না যে তাদের ট্রেডটা মার্কেটে এক্সিকিউশন হচ্ছে কি হচ্ছে না। কিন্তু আপনার মার্কেটের প্রাইসের সাথে সামঞ্জস্য রাখিয়ে তারা কিন্তু আপনাকে লাভ লসটা দিচ্ছে, এটা কিন্তু নিশ্চিত। এক্সনেসে আপনার কখনো তারা ম্যানিপুলেশন করে না। আপনি রিয়াল মার্কেটে বাই সেল করলে যে প্রফিটটা হইতো বা লস হইতো, সেই প্রফিট বা লসটাই কিন্তু আপনি পাবেন, ঠিক আছে? আপনি কিন্তু এখানে কোনো ম্যানিপুলেশন করে আপনাকে ওরা লাভ লাভ বা লস কিন্তু করাবে না, ঠিক আছে? সো আপনার এখানে চিন্তা করার কিছু নেই যে অ্যাকচুয়ালি মার্কেটে এটা ট্রেড মানে এক্সিকিউট হচ্ছে কি অ্যাপসের মাধ্যমে বা কম্পিউটারাইজড ট্রেডিং হচ্ছে। তো এটা আপনার আসলে বোঝার বা জানার খুব একটা দরকার নেই। আপনি ভালো ব্রোকারগুলো ইউজ করেন এবং প্রফিটেবল স্ট্র্যাটেজি বিল্ড আপ করে সেটাতে ট্রেড করেন, এটাই বরঞ্চ আপনার জন্য ভালো হবে। আচ্ছা, সবাই বলে হারাম হারাম বললে শিখার শক্তি হারায় ফেলি। আচ্ছা, এই ভাই বলছে সবাই বলে হারাম হারাম, হ্যাঁ, তো এটা আসলে হারাম কি হালাল এটার বিষয়ে অনেক মতভেদ আছে। হ্যাঁ, তো এটা আসলে আমি আমি কনফার্ম করে আসলে বলতে পারতেছি না যে এটা হারাম বা এটা হালাল, ঠিক আছে? তো আমার কাছে যেটা আমার ওপিনিয়ন আর কি, আমি জানি না সঠিক কি বেঠিক, খুব সম্ভবত সঠিক। আমার যে ওপিনিয়ন সেটা হচ্ছে যে আপনি যদি লেভারেজ ইউজ করেন, হ্যাঁ লেভারেজ ইউজ করাটা আসলে ইসলামে অ্যালাউ করে না, যদিও আমার যতটুকু জানা আছে। সো আমার মতে যদি আপনার এরকম কনফিউশন থাকে যে আপনি হারাম হলে করবেন না, হ্যাঁ যারা একটু ইসলামিক মন মাইন্ডেড বেশি তাদের জন্য আসলে ফরেক্স ট্রেডিংটা না করাই ভালো, কারণ এখানে অনেক মতভেদ আছে। আচ্ছা, আজ অনেক অনেক ধন্যবাদ।